আসসালামু আলাইকুম। একটা বই পড়ে শেষ করলাম, তো মনে করলাম যে বইটা রিভিউ দেই, এই কারণে ভিডিওতে আসা। তো আজকে যে বইটা পড়ছি সেটা হচ্ছে থিঙ্ক এন্ড গ্রো রিচ। এই যে আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন, থিঙ্ক এন্ড গ্রো রিচ, বইটার লেখক হলো নেপোলিয়ন হিল। উনি একজন আমেরিকান লেখক এবং বইটার অনুবাদ করছে ফজলে রাব্বি। নেপোলিয়ন হিলের চমৎকার একটি বই হলো এটা। যারা ক্যারিয়ার করতে চাচ্ছেন বা বিসিএস হোক, ব্যবসা হোক বা হায়ার স্টাডি হোক, আপনি যে প্ল্যাটফর্মেই যান না কেন এবং যত বড় হতে চান না কেন, এই বইটা হতে পারে আপনার মূল মন্ত্র। এই বইটা একটা বাইবেলের মতো, যে আপনি যত যত বেশি স্টাডি করবেন তত আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। বইটার কিছু মেইন থিম নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এই বইটা পড়ে 6টা মূল মন্ত্র সহ অসংখ্য মূল মন্ত্র আছে, বাট আমি মেইন যে 6টা থিম আমি মানে নোট করেছি আমার জন্য, আমার পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। বাট আমি একটু প্রথমে বলে নিতে চাই, সাফল্য যারা ব্যবসার ক্ষেত্রে বা নিজের ক্যারিয়ার, অন্টারপ্রেনার কিংবা হলো যে কোনো সেক্টরে আপনি যদি নিজেকে অনেক উপরে দেখতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, যখনই আপনি সেই স্টেপটা নেবেন, সেই স্টেপটা নেওয়ার আগে আপনার পেছনের সকল প্ল্যাটফর্ম ভেঙে দিতে হবে। মানে লাইক আপনি প্ল্যান এ রাখতে হবে আপনার ওই সাফল্যের জন্য বা আপনার ওই ব্যবসাটার জন্য, প্ল্যান বি রাখতে হবে ঠিক সেম আপনার ওই সাফল্যের জন্য, সিও রাখতে হবে ওই সাফল্যের জন্য বা ব্যবসার জন্য। অল্টারনেটিভ কোনো আলাদা কোনো অপশন সেখানে রাখার কোনো সুযোগ নাই। এই বইটাতে সেটাই বলা হয়েছে। আরও একটা যে মেইন জিনিস বলা হয়েছে এই বইটাতে, যে বেসিক্যালি আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, আমরা একটু টাকা পয়সা নিয়ে বেশি চিন্তা করি এবং দারিদ্র হয়ে যাওয়ার ভয় আমাদের মধ্যে অনেক প্রবণ। এই কারণে নেপোলিয়ন হিল বলেছেন যে যারা দারিদ্র্য চিন্তা করে তারা দারিদ্র হয়, যারা অভাবের চিন্তা করে তারা অভাবী হয়, এবং যারা সাফল্য চিন্তা করে তারা আলটিমেটলি সাফল্যই পায়। সো এটা ডিপেন্ড করবে আপনার চিন্তা শক্তির উপরে, আপনি কি চাচ্ছেন। সো আপনি যদি সাফল্য চান সাফল্য পাবেন, আপনি দারিদ্র্য চাইলে দারিদ্র্য পাবেন, আপনার অভাব চাইলে অভাব পাবেন। আপনি যদি সফল হতে চান তাহলেই সাফল্য আপনার কাছে ধরা দেবে। কিন্তু সারাদিন যদি আপনি ব্যর্থ হওয়ার ভয় এবং ব্যর্থ হবেন বলে সারা দিন চিন্তা করেন, তাহলে কিন্তু সাফল্য আপনার কাছে কখনোই ধরা দিবে না। সো ব্যবসার ক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। যারা ব্যবসা করবেন তারা এই বইটা অবশ্যই পড়বেন। এই বইটা না পড়ে কেউ ব্যবসা করতে নামবেন না। আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং আমার মেন্টর, আমার লাইফের মানে সব কিছুতে যে গাইড করেন, সে আমার ব্যবসা করার আগে এই বইটা আমাকে দিয়ে পড়তে বলে এবং আমি যখন বইটা পড়া শুরু করি অতটা বুঝতে পারিনি, কিন্তু যখন বইটা আমার শেষ হয়ে যায় তখন বুঝতে পারি যে আমার মধ্যে কতটা চেঞ্জ আসছে। সো আপনি যখন ব্যবসা করতে যাবেন তখন এই বইটা পড়ে যদি আপনি ব্যবসাটাতে নামেন তাহলে দেখতে পারবেন আপনি যে চিন্তাভাবনা করেছিলেন ডেফিনেটলি সেই চিন্তাভাবনা চেঞ্জ হয়ে যাবে এবং আমি মনে করি সেই চিন্তাভাবনাটা আরও বেশি অ্যাক্টিভ হবে, সেটা আরও বেশি কার্যকর হবে। আমি যে 6টা পয়েন্টের কথা আপনাদের সাথে বলতে চেয়েছিলাম বা শেয়ার করতে চেয়েছিলাম সেই 6টা পয়েন্ট আমি এখন আলোচনা করব। প্রথম পয়েন্ট হলো, আপনি আপনার জীবনে অ্যাকচুয়ালি কত টাকার মালিক হতে চান, কত বড়লোক হতে চান সেটা হিসাব করা এবং সেই নির্দিষ্ট পরিমাণ টাকার জন্য বা সেই নির্দিষ্ট পরিমাণ সাফল্যের জন্য আপনাকে লড়াই করা। সেকেন্ড থিং, আপনি একটা সাফল্যের জন্য অ্যাকচুয়ালি আপনি কি বিনিময় করবেন, মানে আপনি সাফল্য নেবেন তার পরিবর্তে আপনি কি দিবেন আপনার লাইফকে বা এই সমাজকে বা টোটাল পৃথিবীকে আপনি কি দিবেন, আপনার থেকে এই পৃথিবী কি পাবে সাফল্যের বিনিময়ে, এটা এনশিওর করতে হবে। থার্ড হলো যে আপনার টাইমটাকে লিমিট করা, যে আপনি কোন টাইমের মধ্যে আপনার সাফল্য আপনি পেতে চান, আপনার ক্যারিয়ার সেই পর্যায়ে নিয়ে যেতে চান, আপনার ব্যবসা ঠিক সেই পর্যায়ে একটা বড় প্ল্যাটফর্মে তৈরি করতে চান, সেই টাইমটাকে আপনার এস্টিমেট করা, যে আমি টাইমটাকে বেঁধে দেওয়া যে আমি এই টাইমের মধ্যে আমাকে অমুক জায়গায় দেখতে চাই। এই তিনটা জিনিস যখনই আপনার ঠিকঠাক হয়ে যাচ্ছে তার পরের স্টেপ হলো আপনার শুরু করে দেওয়া, আরম্ভ করা। আপনি যখনই এই তিনটা জিনিস সেট করতে পারবেন দেন আপনার কোনো এদিকে ওদিকে না তাকিয়ে আপনি আপনার কাজে নেমে পড়েন, শুরু করে দেন। শুরু করার পরবর্তী ধাপ হলো আপনার পরিকল্পনা, আপনার ব্যবসায়িক পরিকল্পনা, আপনার ক্যারিয়ারের পরিকল্পনা, যে কোনো বিষয়ের মানে আপনি যে পর্যায়ে যেতে চাচ্ছেন সেই ট্র্যাকটাকে আপনি সুন্দর করে পরিকল্পনা করেন, কিভাবে যেতে চান সেইখানে, আপনার প্ল্যান কি। The last one, যে আপনার পরিকল্পনাটা প্রতিদিন দুইবার করে স্মরণ করা এবং উচ্চস্বরে সেটা পড়ে শোনা। আপনি নিজে পড়বেন আবার নিজে শুনবেন, তাহলে আপনার পরের স্টেপটা নিতে সুবিধা হবে। পরিকল্পনার প্রত্যেকটা জিনিস প্রতিদিন রোটেট হতে থাকবে। সুতরাং এই টোটাল প্রসেসটা হলো আপনি আপনার ক্যারিয়ারের জন্য ফোকাস করতে পারেন। এই বইটা আপনার ক্যারিয়ার কিংবা ব্যবসা ক্ষেত্রে খুবই কাজে দিবে। সুতরাং আমি সাজেস্ট করব বইটা কিনে ফেলার জন্য। হয়তো 200-300 টাকা আপনার খরচ হতে পারে, কিন্তু এই বইটা হতে পারে আপনার মহামূল্যবান সম্পদ আপনার ক্যারিয়ারের জন্য কিংবা আপনার ব্যবসার জন্য। তো আজকে এই বইটার রিভিউ দিয়ে শেষ করব। নেক্সট আরও একটা এরকম মোটিভেশনাল বা বিজনেস রিলেটেড বই পড়তেছি, ইনশাল্লাহ সেটার ভিডিও নিয়েও আবার আপনাদের কাছে রিভিউ দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।